আমেরিকা এবং চায়না থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করেছেন এবং প্রধান বিচারপতির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস জরুরি বৈঠক করেছেন। এই জরুরি বৈঠক এবং আমেরিকা থেকে ফোন আসা, আমেরিকা থেকে সাতজন গাদ্দারের নাম দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যেই সাতজন গাদ্দার ওনার আশেপাশে আছে।
দর্শক, গতকালকে একটা বড় ঘটনা ঘটে গেছে। গণমাধ্যমে এটা নিয়ে খুব একটা নিউজ হয়নি। ঘটনাটা বড়, কিন্তু গণমাধ্যম ব্যাপারটাকে এড়িয়ে গেছে কিংবা গণমাধ্যমকে এড়িয়ে যাওয়া হয়েছে। সেই খবর শুধুমাত্র এক লাইনের একটা নিউজ, কিন্তু এই এক লাইনের একটা নিউজই খুবই যে গুরুত্বপূর্ণ।
সবাইকে অবাক করে ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার কঠিন ঘোষণা দিয়েছে, শতাব্দীর শ্রেষ্ঠ সিদ্ধান্ত নিয়েছে। অতএব এটা অসাধারণ সিদ্ধান্ত হয়েছে, এটা যুগান্তকারী এবং ঐতিহাসিক সিদ্ধান্ত, বিয়ন্ড রিজনেবল ডাউট।
একটা কথা মানতেই হবে এবং আমার যতদূর মনে হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস চুরাশি বছর বয়স হলেও তার তিনি একজন মস্ত বড় খেলোয়াড় এবং এই বয়সে তিনি যেভাবে খেলে যাচ্ছেন সেটা সত্যি ভাই বলতে হবে যে তিনি একজন সত্যি পাক্কা খেলোয়াড়।
লে ঠেলা সামলা কেন বলবো? ডক্টর ইউনূস স্যারের চারিদিকে দেওয়ালের মতো দাঁড়ায় যাচ্ছে, দেওয়ালের মতো। বুঝে নিয়েন দেশ সঠিক পথে আছে।
নয় মাস হয়ে গিয়েছে, কুকি হয়েছে? নয় মাস হয়ে গিয়েছে, সেনাপ্রধান কি ক্ষমতা নিয়েছে? নয় মাস হয়ে গিয়েছে, সেনাপ্রধান কি ইউনূস সাহেবকে ঘাড় ধরে বের করে দিয়েছে? তাহলে কেন মিথ্যাচার সিরিজ আকারে, যে মিথ্যাচারের মধ্য দিয়ে জাতি কত বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনি কি একটু ভাবলেনও না?
পরিস্থিতিকে রিকভার করার জন্য যে সাপোর্টটা দরকার ছিল সেটাই দিয়েছেন।
বিএনপি যদি রাস্তায় নামে, ডক্টর ইউনূস চব্বিশ ঘন্টাও থাকতে পারবে না। গয়েশ্বর বাবু নেমে দেখেন না, নামেন না। গত ষোলো বছর কোথায় ছিলেন? sheikh hasina র একটা পশম বাঁকা করতে পেরেছেন? গয়েশ্বর বাবু আপনার বলে শক্তি আছে, নেমে দেখেন না, দেখি ডক্টর মোহাম্মদ ইউনূস চব্বিশ ঘন্টা থাকতে পারে নাকি চব্বিশ মাস থাকতে পারে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক পরিস্থিতির উপর বিশ্লেষণ করে আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি যারা ভিডিওটি অন করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই ভিডিওর মূল রহস্য বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, একটা লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আমেরিকা এবং চায়না থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করেছেন এবং প্রধান বিচারপতির সাথে ডক্টর মোহাম্মদ ইউনূস জরুরি বৈঠক করেছেন। এই জরুরি বৈঠক এবং আমেরিকা থেকে ফোন আসা, চায়না থেকে ফোন আসা নিয়ে আজকের এই গুরুত্বপূর্ণ লাইভটিতে কথা বলবো। প্রিয় দর্শক, আমি সর্বপ্রথমে বলে রাখছি যে আমেরিকা থেকে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন দিয়ে জানিয়েছেন যে ভারতের চালে যেই বাংলাদেশে যে একটি উত্তপ্ত অবস্থা হয়েছে সেই উত্তপ্ত অবস্থা থেকে আপনি পিছ পা হবেন না। আমেরিকা থেকে সাতজন গাদ্দারের নাম দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে, যেই সাতজন গাদ্দার ওনার আশেপাশে আছে এবং যারা বাংলাদেশকে উত্তপ্ত করে ভারতের হাতে বাংলাদেশকে তুলে দিতে চাচ্ছেন সেই সাতজনের নাম পাঠিয়েছেন আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন করে। পাশাপাশি চায়না থেকে চায়নার পররাষ্ট্রমন্ত্রী আজকে ফোন করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং ফোন করে জানিয়েছেন যে চায়নার যে বাণিজ্য টিমটি আসবে আগামী একত্রিশে মে সেখানে বাণিজ্য মন্ত্রীর সাথে একশো পঞ্চাশ জন ব্যবসায়ী আসবে বাংলাদেশে। আগামী একত্রিশে মে থেকে দোসরা জুন পর্যন্ত তিন দিন ব্যাপী তারা বাংলাদেশে বিভিন্ন সেমিনার, বিভিন্ন ব্যবসায়িক কর্মকাণ্ডে জড়িত হবে। যেই কথাটা চায়না সফরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বেইজিং যে ওয়াদাগুলা দিয়েছিলেন সেই ওয়াদাগুলা বেইজিং পূরণ করবে। পাশাপাশি বাংলাদেশের এই উত্তপ্ত সময়ে উত্তপ্ত রাজনীতিতে চায়না সর্বশক্তি দিয়ে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের পাশে আছেন বলে জানিয়েছেন এবং বলেছেন যে ভারতের এই চালে আপনি পড়বেন না, ভারতের এই চাল আপনার প্রতি এবং আপনার দেশেই আপনার আশেপাশেই আপনার দুশ্মনরা বসে আছে এবং তাদেরকে চিহ্নিত করুন এবং তাদেরকে তাদের পথগুলা থেকে যত সম্ভব দ্রুত গতিতে তাদের পথ চ্যুতি করা এবং পথ চ্যুতি করে আপনি একটি শক্তিশালী সরকারে অবস্থান নেবেন এবং আপনাকে যতটুকু আমাদের পক্ষ থেকে আন্তর্জাতিক অঙ্গন থেকে সহযোগিতা করা দরকার, চায়না অর্থ সামর্থ্য সব দিয়ে আপনার পাশে আছে। প্রিয় দর্শক, দুইটা পরাশক্তি এট এ টাইম একই দিনে কিছু স্বল্প সময়ের ব্যবধানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোন দেওয়ার মাঝে কি বুঝতে পারলেন রাজনীতিতে কার লাল বাতি জ্বলবে আর কার জন্য নীল বাতি জ্বলছে? লাল এবং নীল বাতি জ্বলা নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে কমেন্টস করে লিখবেন। একটি গ্রুপের লাল বাতি জ্বলে যাচ্ছে, এখন আমেরিকা থেকে ফোন আসা, দিল্লির যত প্ল্যান ছিল সকল প্ল্যান, দিল্লি নয় শুধু, এখানে ইসরায়েল এবং ভারত মিলে প্ল্যান করেছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফেলে দিয়ে রাতারাতি কোনো নতুন সরকার বা সামরিক শাসন বাংলাদেশে আনা। ইসরায়েলের প্ল্যান এবং ভারতের প্ল্যান আমেরিকা ধরতে পেরে আমেরিকা থেকে শক্ত অবস্থা নিয়ে সাতজন গাদ্দারের নাম আমেরিকা পাঠিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, যেই সাতজনকে ক্রমান্বয়ে স্বল্প সময়ের ভিতরে বন্দী করা হবে এবং তাদেরকে রিমান্ড নয়, বাংলাদেশে আয়নাঘরও নয়, তাদেরকে আইনের আওতায় আনা হবে। আর এই আইনের আওতায় আনার জন্য এবং কিভাবে কারা এবং নতুন সরকার কিভাবে গঠন করা যায়, বাংলাদেশে কিভাবে এই চব্বিশের যুদ্ধের সৈনিকরা অংশগ্রহণ করতে পারে, চব্বিশের যুদ্ধে যেই আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, যেগুলা উনি পালন করতে পারছেন না, কারণ ওনার পাশে চতুর্পাশে সাতজন ভারতীয় রর এজেন্ট বসে আছে এবং সাতজনের ভিতরে একজন দুই দিন আগে ভারতীয় একজন শক্তিশালী প্রতিনিধির সাথে বৈঠকও করেছেন, যেই বৈঠকের তথ্য আমেরিকা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে এসেছে। সেই বৈঠকে সেই গাদ্দারের নাম পরিচয় সবকিছু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের টেবিলের উপরে। এখন এখন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আজকে বাংলাদেশের প্রধান বিচারপতিকে নিয়ে যে রুদ্ধদ্বার তিরিশ মিনিটের বৈঠকটি করেছেন, বিকেল পাঁচটা আনুমানিক বাংলাদেশ সময় বিকেল পাঁচটার দিকে ওখানে গিয়ে পৌঁছেছেন আমাদের বাংলাদেশের সর্বোচ্চ আদালতের সর্বোচ্চ সম্মানিত প্রধান বিচারপতি এবং প্রধান বিচারপতি সাহেবের সাথে আধা ঘন্টা রুদ্ধদ্বার বৈঠক করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। সেই বৈঠকে কি আলাপ হয়েছে, কি পরিকল্পনা করা হয়েছে আজকের এই বাংলাদেশের জন্য, আজকের এই বাংলাদেশের পরিস্থিতিতে কিভাবে সামাল দেওয়া হবে সেই বিষয়ে যে আলোচনা হয়েছে, সেই আলোচনা কোনো মিডিয়া প্রেসে কোথাও দেওয়া হয়নি। কারণ প্রিয় দর্শক, এই বিষয়টা মিডিয়া প্রেসে দেওয়া যাবে না। আগামী আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে বাংলাদেশে নতুন সংবিধান রচিত হতে পারে। নতুন সংবিধান রচিত হইতে সময় লাগবে, টাইম লাগবে, কিন্তু পুরান সংবিধানকে বাতিল করে নতুন ভাবে যদি আমরা সংবিধানের দিকে যাই বা পুরান সংবিধানকে যদি আমরা স্টপ করে দিতে পারি, বাহাত্তরের সংবিধানকে যদি আমরা বন্ধ করে দিতে পারি, তাহলে সাথে সাথে রাষ্ট্রপতির চুপুর পদটা চলে যাবে এবং সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার রাষ্ট্রপতি হতে পারবেন। আর ইউনূস স্যারকে রাষ্ট্রপতি হলে শপথকে পড়াবেন, সেই শপথের ব্যক্তিটা বাংলাদেশের সবার উপরে আছেন। বাংলাদেশের চিফ জাস্টিস আজকে কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে সেই জন্য রুদ্ধদ্বার বৈঠকটা করেছে কিনা সেটা দেখার জন্য সামনে হয়তো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা সময় আমার আপনাকে অপেক্ষা করতে হবে কি হতে যাচ্ছে, কোন সাতজনকে উনাকে সরাতে এবং বিভিন্ন পদ পদবিতে থাকা সাতজন মানুষ, যে সাতজন মানুষ ভারতের হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে অন্ধকারে ফেলে দেওয়ার জন্য পরিকল্পনা এঁটেছেন, সেই সাতজনের নাম পরিচয় এখনো মিডিয়া বা প্রেসে আসেনি, কারণ এটা উচ্চতর জায়গায় থেকে উচ্চতর জায়গায় আছে। দেশের রাষ্ট্রের এত গোপন তথ্য মিডিয়া বা প্রেসে কখনো আসবে না, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে জানিয়েছেন সরাসরি আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী।
নয় মাস হয়ে গিয়েছে, কুকি হয়েছে? নয় মাস হয়ে গিয়েছে, সেনাপ্রধান কি ক্ষমতা নিয়েছে? নয় মাস হয়ে গিয়েছে, সেনাপ্রধান কি ইউনূস সাহেবকে ঘাড় ধরে বের করে দিয়েছে? তাহলে কেন মিথ্যাচার সিরিজ আকারে, যে মিথ্যাচারের মধ্য দিয়ে জাতি কত বড় ক্ষতিগ্রস্ত হচ্ছে, আপনি কি একটু ভাবলেনও না? চোখের সামনে দেখেন নাই মইনু আহমেদরা যখন অস্ত্র তাক করে গিয়ে দাঁড়িয়ে তারপরে একজন রাষ্ট্রের প্রধানকে সেই সময় একেবারে চুপচাপ সবকিছু শুনতে বাধ্য করেছিলেন, চোখের সামনে দেখেন নাই সেই এক এগারোর কালো ইতিহাস? পাঁচই আগস্ট থেকে একটি বাহিনীকে চরমভাবে আমরা তুলোধনা করার জন্য ব্যস্ত হয়ে পড়েছি, অথচ এই বাহিনীর একটা দোষ এই নয় মাসে আপনি চোখের সামনে দেখাতে পারবেন না। আমরা এই কথা বলতে পারবো না যে আমি সেরা পৃথিবীর। তো যারা নিজেরাই আমরা সেরা বলতে পারি না, আমাদের এই ত্রুটি বিচ্যুতির পৃথিবীতে আপনি আমাকে আপনাকে বিভিন্ন জায়গায় দোষারোপ করে রাজনীতির মধ্যে অস্থিরতা সৃষ্টি করে, অনৈক্য সৃষ্টি করে ফায়দা লুটছি কার? আমি একটি কথা সবার আগে বলতে চাই, আপনি awami league এর বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন এবং দীর্ঘদিনের পথ পাড়ি দিয়ে তাকে আপনি বাংলাদেশ থেকে বিতাড়িত করেছেন। আপনার হাতে এখন অপশন থাকতে হবে, বাংলাদেশে awami league নেই আর awami league ফেরত আসবে না, তাহলে আমার এই বাংলাদেশে ক্ষমতায় আসবে কে? নিশ্চয়ই বাংলাদেশে আসতে হবে হয় বিএনপির, না হয় জামাত ইসলামের, না হয় নতুন ছাত্রদের গড়ে ওঠা সংগঠনের, না হয় অন্য কোনো আরো পার্টি এদেশে আছে, সেই পার্টিগুলোর ইসলামী আন্দোলন কিংবা গণ অধিকার কিংবা আরো ছোট বড় পার্টি আছে। এই যে কেউ তো আসতে হবে। আপনি যখন এই যে কেউ আসবে তাদেরকেও প্রতিবন্ধকতা তৈরি করবেন, তার বিরুদ্ধে এমন কিছু বিষোদ্গার তৈরি করে জনগণের কাছে বিশ্বস্ততা নষ্ট করবেন, তখন আপনি আনবেন কাকে আসলে? একটু মাথায় কাজ করে কিনা খেয়াল করে দেখেন যে আপনার উদ্দেশ্যটা কি। বাংলাদেশের awami league যাওয়ার পরে এই যে আমাদের ভুলে ভরা মানুষ, আমরা যারা অল্পতে ভুল করি, ছোটতে ভুল করি, বড়তে ভুল করি, রাজনীতি সিদ্ধান্ত নিতে ভুল করি, এই আমাদের মধ্যেই থেকেই কাউকে না কাউকে রাষ্ট্র ক্ষমতায় আসতে হবে।
বিএনপি যদি রাস্তায় নামে, ডক্টর ইউনূস চব্বিশ ঘন্টাও থাকতে পারবে না।
গয়েশ্বর বাবু নেমে দেখেন না, নামেন না। গত ষোলো বছর কোথায় ছিলেন? হ্যাঁ, মাঠে ছিলেন, আন্দোলন করেছেন। sheikh hasina র একটা পশম বাঁকা করতে পেরেছেন? sheikh hasina র একটা পশম বাঁকা করতে পেরেছেন গয়েশ্বর বাবু? একটা পশম বাঁকা করতে পারেন নাই। যে সকল ছাত্র নেতা, যে সকল ছাত্র নেতার নেতৃত্বে যে হাসিনার একটা পশমও বাঁকা করতে পারেন নাই, সেই হাসিনার পতন ঘটিয়ে সেই হাসিনাকে দেশ ছেড়ে পালাতে বাধ্য করেছে। আর সেই ছাত্র নেতাদের আন্দোলনের মাধ্যমে যাদেরকে রাষ্ট্রের দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি তাদেরকে বলছেন বিএনপি রাস্তায় নামলে ডক্টর ইউনূস চব্বিশ ঘন্টাও থাকতে পারেন না, থাকতে পারবেন না। নেমে দেখেন না গয়েশ্বর বাবু, হাত থাকতে মুখোমুখি করতেছেন কেন? হাত থাকতে মুখ দিয়ে বলতেছেন কেন? আপনার বলে শক্তি আছে, নেমে দেখেন না। দেখি দেখি ডক্টর মোহাম্মদ ইউনূস চব্বিশ ঘন্টা থাকতে পারে নাকি চব্বিশ মাস থাকতে পারে, সেটা তখন বোঝা যাবে। আগে নামেন না। আপনারা তো মুখে বহু কথা কন, মুখে বহু কথা কন। আপনাদের কত নেতা স্বৈরাচার হাসিনার সময় বলেছে না ঈদের পরে আন্দোলন হবে, সেই ঈদ কোনোদিনও আসলো না, সেই ঈদ কোনোদিনও আসলো না। ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পরেও আপনাদের একজন নেতা বলেছে যে আমরা ঈদের পরে নির্বাচনের জন্য আন্দোলনে নামবো। গেছে না ঈদুল ফিতর? গেছে না ঈদুল ফিতর গিয়ে আবার ঈদুল আজহা দুই সপ্তাহ পরে। কই আপনাদের সেই আন্দোলন? আপনারা নির্বাচনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে নির্বাচন আন্দোলন করবেন ঈদের পরে, সেই ঈদ চলে গেছে প্রায় দুই মাস, সেই ঈদ দুই মাস চলে গেছে, এখনো আন্দোলনে নামতে পারেন নাই। আবার আজকে বলছেন বিএনপি রাস্তায় নামলে ডক্টর মোহাম্মদ ইউনূস চব্বিশ ঘন্টাও থাকতে পারবেন না। তো এই সমস্ত বুলি আওরানকে রাস্তায় নামেন না, যদি হেডম থাকে রাস্তায় নামেন, নেমে দেখান। আপনার দল যত বড়ই হোক, শুধু আপনার দলের দলের নেতা কর্মীদের কথায় রাষ্ট্র চলবে না, সকল রাজনৈতিক দলের নেতা কর্মীদের ঐক্যমত্যের ভিত্তিতে রাষ্ট্র চলবে। সকল রাজনৈতিক দলের নেতা কর্মীদের ঐক্যমত্যের ভিত্তিতে বর্তমান সরকার সিদ্ধান্ত নেবে নির্বাচন কখন হবে। আপনি একা দাবি করবেন আর সেটা আদায় করে নিবেন, নেন না আদায় করে, হেডম থাকলে নেন, রাস্তায় নামেন, আপনার তো নেতা কর্মীর অভাব নাই, নেমে দেখান না। জাতি দেখতে চায় যে আপনাদের হেডম কত। গত ষোলো বছর স্বৈরাচারের একটা পশম বাঁকা করতে পারেন নাই, আর যারা তাকে শুধু পশম বাঁকা করে নাই, তাকে সেই sheikh hasina কে বাঁকা করে ক্ষমতার থেকে পতন ঘটিয়ে দেশ থেকে বাধ্য করেছে, তাদের সংগ্রামের মাধ্যমে যে সরকার ক্ষমতা এসছে সেই সরকারকে হুমকি দিচ্ছেন। আপনাদের লজ্জা করা উচিত গয়েশ্বর বাবু, লজ্জা করা উচিত। এত নির্বাচন নির্বাচন করতেছেন কেন? খাওয়ার এত মানে এত ক্ষুধা লেগেছে আপনাদের, এত ক্ষুধা লেগেছে।
আশ্চর্য! মানে আপনারা একটা বিষয় বোঝেন, একটা রাজনৈতিক দল তাদের জনগণের জন্য একটা প্ল্যান থাকা উচিত, জনগণের জন্য একটা পরিকল্পনা থাকা উচিত, তারা জনগণের জন্য কি করতে চায়। আপনি বিএনপি রাজনীতি দেখেন, বিএনপি রাজনীতি দেখেন, বিরোধী দলের বিরুদ্ধে বলা ছাড়া, তাদের প্রতিপক্ষের বিরুদ্ধে দুইটা বক্তব্য দেওয়া ছাড়া তাদের কি প্ল্যান জনগণের জন্য, তাদের কি প্ল্যান দেশের জন্য দেখান তো। আমি কোনো প্ল্যান দেখি না। আপনি জামাতের দিকে তাকান, তারা প্রতিপক্ষ কোনো রাজনৈতিক দলের নেতা কর্মীদের বিরুদ্ধে খুব কম কথা বলে। তারা দেশ এবং দেশের জনগণের জন্য কি করবে সে প্ল্যান নিয়ে অগ্রসর হচ্ছে, কাজও করে যাচ্ছে। এরকম এরকম কাজ দেখান। খালি মানে কথার ফুলঝুরি, খালি কথার ফুলঝুরি, কাজে কর্মে নাই। সারা দেশে তো চাঁদাবাজির স্বর্গরাজ্য তৈরি করেছে, দখলবাজির স্বর্গরাজ্য তৈরি করেছে, আর প্রতিপক্ষের বিরুদ্ধে খালি খোঁচা মারা। এই হলো বিএনপির রাজনীতি। এই একই রাজনীতি awami league করত।
প্রিয় দর্শক, আমি আশা করছি ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে ভিডিও সম্পর্কিত কোনো তথ্য বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতন এখানে শেষ করছি। ফিরে আসছি আগামী দিনে অন্য কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।